হ্যালো এভরিওয়ান, এটা কি তৈরি হচ্ছে জানেন? ডিমের কোরমা। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ডিমের কোরমা বানাতে হয়। ডিমের কোরমা বানানোর জন্য প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে তাতে গরম মশলা, তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে একটা সুন্দর স্মেল আসা অবধি ওয়েট করেছি। এরপর এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং সামান্য লবণ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, কাঠবাদাম এবং কিশমিশ বাটা। এই মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিয়েছি ফেটানো টক দই। এরপর দিয়ে দিয়েছি সামান্য জল। হ্যাঁ, অবশ্যই মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। আপনারা জলের পরিবর্তে দুধও ইউজ করতে পারেন। আমি পরবর্তীতে একটু গুঁড়ো দুধ ইউজ করেছিলাম এখানে। এরপর জলটা ফুটে ঝোলটা গাঢ় হয়ে আসলে ডিমগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের কোরমা। এটা খেতে অসাধারণ। রান্নার সময় আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম, কারণ আমার একটু কাঁচামরিচের ফ্লেভারটা ভালো লাগে। আপনারা অবশ্যই ঘরে এটা একবার হলেও বানিয়ে দেখবেন। আর এটা আমরা খেয়েছিলাম পোলাওয়ের সাথে। আপনারা চাইলে পোলাও বানিয়ে এটার সাথে খেতে পারেন অথবা ভাত দিয়েও খেতে পারেন। এই ধরনের ডিমের কোরমা খেতে বেশ মজা হয়। আপনারা সবাই যে ভিডিওটি দেখেছেন, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনারা ডিমের কোরমাটা বাসায় বানিয়ে খাবেন এবং জানাবেন কীরকম হয়েছিল। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। সবাই আশা করি পাশে থাকবেন। টাটা।